অফিসের এত কাম, নতুন লোক আসবে আজকে, তাদের ইন্টারভিউ নেওয়া লাগবে। এত মানুষ থাকতে অফিসে বস আমার এই কামটা দিল। যা কি আর করার, কাজ যখন দেশে করা তো লাগবে। এটা হচ্ছে আমাদের অফিস। চটপটি আর ফুচকা বানানি হইল আমাদের মেইন কাজ। আমাদের কিন্তু কোনো আউটলেট নাই। এই কাজের জন্যই আজকে নতুন লোক নিতেছে অফিসে। আমি পুরান লোক এই অফিসের, সেই জন্যই বস কামটা আমারই দিছে। তাই দেখি কয়জন ইন্টারভিউতে পাশ করে। এই অ্যাসিস্ট্যান্ট কে কে আসছে ভিতরে ফাটাই দে, তাড়াহুড়ো করবি নে, একজন একজন করে পাঠাবি। তা তোমার নাম তো শেফালি, তোমার কি আমাগো কামের ব্যাপারে কোনো অভিজ্ঞতা আছে? আছে স্যার, আছে। তা এর আগে তুমি কি কাজ করছিলে? স্যার আগে কাজ করলে কি আপনাদের এখানে কাজের জন্য আসতাম নাকি? তা তুমি তো বললে তোমার অভিজ্ঞতা আছে। স্যার আমি অভিজ্ঞতার কথা বলি নাই, আমি বলছি আপনাদের কাজ সম্পর্কে আমার ধারণা আছে। এই চটপটি আর ফুচকা তো স্যার আমরা ছোটোবেলা থেকে খাইয়া বড় হয়েছি, এটা ধারণা কার না আছে স্যার? আবারে কোন ধারণার কথা কয়, কাজের কোনো অভিজ্ঞতা নাই তোমার। স্যার কাজের জন্যই তো আসছি এখানে। বাসাতে তো আমি সব ধরনের কাজ করি স্যার, নিজের কাজ আমি নিজে করতে পছন্দ করি স্যার। বাসার সব কাজ আমি একা একা করি। কি একটা জ্বালাই পড়লাম আমি। আর তোমার বাসার কাজের কথা তো করছি না, আমাদের কোম্পানির কাজের কোনো ধারণা আছে নাকি তোমার? এইটা কেমন কথা করছে? তা আমাদের কোম্পানির কাজ হচ্ছে ফুচকা চটপটি বানানো, এই সবই তোমারে বানানো লাগবে। এইটা কি করছেন স্যার? আমার লাহান একটা সুন্দরী মাইয়া চটপটি বিক্রি করবে। আমি তো মনে করছিলাম আপনাদের এখানে অফিসে বসা, মডেলিং করা, এই জাতীয় কোনো কাজ। আমি নিজেই রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ফুচকা বিক্রি করি, আর উনি আসছে মডেলিং করতে। ওকে তুমি বাইরে অপেক্ষা করো, এই পরবর্তী কে আছে ওনারে ফাটা। এইটার যে কি অবস্থা হয়। তা শামসু মিয়া, তোমার কি অবস্থা বলো? স্যার আমার আগে ফুচকার দোকান আছিল, ওই আসনপুরের রাস্তার মাঝখানেই আমার দোকান।
আমার হাতের বেলপুরি, ফুচকা, টক এগুলি মানুষে অনেক পছন্দ করতো। যেই সরকারে রাস্তার দোকানপাট সব উড়াই দিছে, তখন থেকে বেকার হয়ে গেছি স্যার। এইটা তো ফুটপাতের দোকানদার। আমরা তো অফিসিয়াল কাজ করি। ওকে ওকে, তুমিও বাইরে অপেক্ষা করো।